এটা একটা মোশন সেন্সর বাল্ব। এটা কিভাবে কাজ করে, কোথায় ব্যবহার হয়, কিভাবে চেক করতে হয়, ভিতরটা কিরকম, কিভাবে সেট করতে হয় এবং এটার সুবিধা ও অসুবিধাগুলো জানতে পুরা ভিডিওটা দেখুন। এটা কিভাবে কাজ করে? রাতে এই বাল্বের কাছে গেলে বাল্বটি অটো জ্বলে উঠবে। যতক্ষণ বাল্বের নিচে নড়াচড়া করবেন ততক্ষণ জ্বলে থাকবে, নড়াচড়া না হলে অটো বন্ধ হয়ে যাবে।
কোথায় ব্যবহার করবেন? বিদ্যুৎ সাশ্রয়ী এই বাল্বটি সাধারণত সিঁড়িতে ব্যবহার হয়। তাছাড়া বেলকনি, করিডোর, বাসার প্রধান ফটক, গ্যারেজ, বাগান বা খামার ইত্যাদি স্থানে ব্যবহার হয়।
কিভাবে চেক করে নেবেন? সুইচ অন থাকার পরও লাইটটা জ্বলতেছে না, কারণ এটা দিনে বা আলোতে জ্বলে না, তাই এভাবে অন্ধকার করে জ্বালিয়ে চেক করতে হবে। সেন্সর বাল্বের ভিতরটা কিরকম? এটার ভিতরটা খুবই সিম্পল, শুধু সেন্সর আর এলইডি চিপের প্লেটটা থাকে। সেন্সরটা সহজে খোলা এবং লাগানো যায়, চাইলে সেন্সর ছাড়াও ডাইরেক্ট ব্যবহার করা যায়। কিভাবে সেট করতে হয়? এটা সেট করতে এক্সট্রা কিছুই করা লাগে না, বাসার নর্মাল হোল্ডারে লাগিয়ে দিলেই হবে। তবে পিন এবং প্যাচ দুই টাইপের থাকে, আপনার বাসার হোল্ডার অনুযায়ী অর্ডার করবেন। এটার কি সুবিধা? সন্ধ্যায় সুইচ অন করা এবং সকালে অফ করার ঝামেলা নাই, অযথা বাল্ব জ্বলে থাকে না, যার ফলে বিদ্যুৎ সাশ্রয় হয়। অসুবিধাগুলো কি? ছাব্বিশ ফিট দূরত্বের মধ্যে কোনো বস্তু কিংবা প্রাণীর নড়াচড়া হলে এটা জ্বলে উঠবে। এটা রাডারের মতো কাজ করে, তাই ওয়ালের ওপাশের নড়াচড়া হলে এটা জ্বলে ওঠে, অর্থাৎ অপ্রয়োজনেও মাঝে মাঝে বাল্বটি জ্বলে ওঠে, যদিও তিরিশ সেকেন্ড পর বন্ধ হয়ে যায়। সব তো বলেই দিলাম, তারপরও আরও কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্ট বা WhatsApp করুন। রাজ অটো লাইটিংয়ের জেনুইন মোশন সেন্সর বাল্বটি পাবেন দারাজের Metro Bazaar স্টোরে। ধন্যবাদ।